ভোরের সময় পাহাড়ি গ্রামের মানুষ ব্যস্ত সবুজ ঝকঝকে মুগ ডাল দিয়ে নতুন পুষ্টিকর খাবার বানাতে। প্রথমে ডালকা তারা নিয়ে যায় বড় পাথরের ওখল মুসলিতে। ধীরে ধীরে পিষতে পিষতে সেটাকে বানায় নরম ফেনাযুক্ত পেস্ট। এই পেস্টটা রাতভর রেখে দেওয়া হয়, তারপর কয়েকবার ছেঁকে নেওয়া হয়, যাতে ধীরে ধীরে এটা জমে ওঠে সাদা স্টার্চের মতো বেসে। এরপর সামান্য জল মিশিয়ে একটা চওড়া পাত্রে ঢেলে 3 থেকে 5 মিনিট ভাপে সেদ্ধ করা হয়। তখনই তৈরি হয় এক নরম স্বচ্ছ পাতলা স্তর। তারপর সেটাকে ঠান্ডা জলে ডুবিয়ে খুব যত্ন করে ছাড়িয়ে নেওয়া হয়। এরপর ধীরে ধীরে রোদে শুকোতে দেওয়া হয়। শুকিয়ে গেলেই এর গায়ে কাগজের মতো হালকা ভাঁজ তৈরি হয়। এইভাবেই তৈরি হয় পাহাড়ি গ্রামের ঐতিহ্যবাহী খাবার লিয়াংফ্যান, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে গরমকালে হালকা, ঠান্ডা আর পুষ্টিকর খাবার হিসেবে খাওয়া হয়। উপর থেকে যদি কিছু কুচি করা সবজি দেওয়া যায়, তাহলে এর স্বাদ আর গন্ধ দুটোই বেমিসাল হয়ে ওঠে।